আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দলিলের মধ্যে আমাদের এটা হচ্ছে দলিলের প্রথম পাতা। যারা এই দলিল একদম বুঝেন না, সিম্পলি বলি, এখানে আপনারা দুইটা নাম্বার দেখতে পাবেন, এদিকে একটা এদিকে একটা। তো এটা হচ্ছে দলিল নাম্বার, এটা হচ্ছে ক্রমিক নাম্বার। কাজে আসবে আপনার এই দলিল নাম্বারটা আর কত তারিখ। তাহলে 27/7/2014 এই তারিখের, এই 2014 সালের এটা হচ্ছে 3619 নাম্বার দলিল। এখানে যাবতীয় লাল কালিতে যা দেখতেছেন এর মূল কাহিনী হচ্ছে এটা রেজিস্ট্রেশন করতে কত খরচ সেগুলো এন্ট্রি দেওয়া আছে। আর এর প্রথম পাতা দেখে আমরা বুঝতে পারতেছি এটা একটা কবলা দলিল, মৌজা দেওয়া আছে, 30 শতক জমি, শ্রেণী দেওয়া আছে, দাম দেওয়া আছে। তো আমাদের মূল কাহিনী যেটা, সেটা হচ্ছে যে দলিলের এই যে প্রথম পাতার অপোজিটে যে আঙ্গুলের ছাপ দেওয়া থাকে, এটা নিয়ে আমাদের আজকের আলোচনা। তো 2014 সালে যে রেজিস্ট্রেশন ম্যানুয়াল আছে, এই ম্যানুয়ালে যেটা বলে যে এই যে আঙ্গুলের ছাপ এখানে মূল দলিলে দেওয়া আছে, পাশাপাশি সরকারের আর একটা বালামে দেওয়া থাকে। ওই বালামটা 50 বছর পর্যন্ত সংরক্ষণ করা হয়। এটাকে এ ক্যাটাগরির ডকুমেন্ট হিসাবে গণ্য করা হয়। যদি দলিল নিয়ে কোনো প্রকার বিরোধ ঘটে, আদালতে যদি মামলা করেন, তাহলে এই আঙ্গুলের স্বাক্ষরটা যাচাই বাছাই করা হয়। তো এইখানে যখন স্বাক্ষরটা দেওয়া হয়, সেম কিন্তু ওই একই দিন মোটামুটি ওই সময়ের মধ্যে ওই সরকারি ওই বইটাও দেওয়া হয়। তো এটা সংরক্ষণ করা থাকে। যেমন 4776 এই নাম্বারটা ওই যে বালা যেখানে টিপ বই সিরিয়াল নাম্বার 27/7/2024 সালে, এটাই গুরুত্বপূর্ণ। আর যাবতীয় যা কিছু দেখতেছেন এগুলোর কোনো কাজ নাই। তাহলে এই স্বাক্ষরের এই সিরিয়াল নাম্বারটা নিয়ে আপনি চাইলে সাব রেজিস্ট্রেশন অফিসে পরিচিত থাকলে দেখতে পারেন, অথবা আদালতে মামলা করে এটা যাচাই বাছাই করতে পারেন। এটা গুরুত্বপূর্ণ। দলিলের মধ্যে মূল দলিলের সর্বশেষ পাতাটা গুরুত্বপূর্ণ। এই সর্বশেষ পাতা আপনি বুঝতে পারবেন যে দলিলটা কোন বালামে কোথায় লেখা আছে। দেখেন এখানে যে এটা হচ্ছে যে 1 নাম্বার উপরে আছে 1, তার নাম মানে 1 নাম্বার বইয়ের, এটা হচ্ছে 15 নাম্বার ওই বছরের বই, 2019 সালের 15 নাম্বার বইয়ের এই যে 56 পাতা থেকে নিয়ে 60 পাতা পর্যন্ত লেখা আছে। আর এই দলিল নাম্বার হচ্ছে 3619। এই ছোট তথ্যটুকুর মাধ্যমে আপনি দলিলটা কিন্তু উঠাইতে পারবেন। বাকি যা কিছু আছে এগুলা গতানুগতিক, এগুলার কোনো কাজ নাই। তো এগুলা নিয়েও আমাদের পৃথক ভিডিও আছে, চাইলে আপনি সেখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, দলিল খতিয়ান রিলেটেড ইনশাল্লাহ আমরা এই যে জানুয়ারিতে নতুন কোর্স শুরু করব, সেখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো দেখা হচ্ছে তাহলে 2026 সালের জানুয়ারিতে। আর বিনিয়োগটা যাচাই বাছাই করে জমিতেই করার চেষ্টা করবেন, যাদের ঝুঁকি নেওয়ার প্রবণতা কম তারা।